আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আরও একটা রেসিপি শেয়ার করব, একদমই সহজ এবং খুবই কি বলে হেলদি একটা রেসিপি। আর আপনাদের ভাইয়ারও খুব বেশি পছন্দ। তো আসলে নিজের পছন্দর গুরুত্ব দেই না সংসারে, আসলে ছেলে মেয়ে হাজব্যান্ডের পছন্দের গুরুত্ব দিই, রান্নাগুলো খুব বেশি করি। এটা সবাই করে, সব মহিলারাই করে। আমি কি ঠিক বলেছি কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখনও যারা ভিডিও শুরুতে একটা লাইক দেননি, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকেও রান্না করছি, কি রান্না করছি আমার সাথে থেকে দেখেন। মাছগুলো ভেজে নিচ্ছি বরাবরের মতো। আমি তো মাছ ভাজা ছাড়া খাই না, তো আপনারা এটা সবাই জানেন। খুব কম, মানে একদম খুবই কম, কারণ আমার কাছে ভালো লাগে না আজকালকার যেই মাছ, আসলে এগুলা ভাজা ছাড়া খাওয়াও ঠিক না, কেমন জানি লাগে, একটা গন্ধ গন্ধ লাগে আমার কাছে, ভালো লাগে না। আমি সবসময় ভাজা মাছ পছন্দ করি। তো আজকে কী রান্না করব একটু দেখুন। তো আমি এই কথাটা কি ঠিক বলেছি কিনা অবশ্যই কমেন্টস আমাকে জানাবেন। সবাই আসলে ছেলে মেয়ের হাজবেন্ডের পছন্দের দামি সংসারে দিয়ে থাকে, তো আমিও দেই আপনাদের মতো। মাছগুলো ভেজে ফিরে আসছি। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছিল অফ ক্যামেরাতে, সেগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর মাছ ভাজা আমি খুব বেশি করি না, যেগুলো তরকারিতে দিই সেই মাছগুলো আমি একটু হালকা ভাজা করি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি রান্নাটা করার জন্য। কি দিয়ে আমি রুই মাছ দিয়ে রান্না করব, এত মজা করে খায় আপনাদের ভাইয়া, তো সেটাই আজকে শেয়ার করছি। দিয়ে দিলাম ছোট্ট একটা কাঁচামরিচ, একটু ঝালটা কম দিয়েই রান্না করবো আজকে। একটু গুঁড়া মরিচ দিব। ইদানিং তার মুখে মানে অসুস্থ হওয়ার পর থেকে সে আসলে ঝালটা একটু খেতে পছন্দ করে, তারপর আমি কাঁচামরিচটাই দেই, কারণ শুকনা মরিচের ঝালটা কিন্তু শরীরের জন্য ভালো না, এটা আপনারাও জানেন। আর এই গরমে তো আরও বেশি খারাপ। তো নিয়মিত যে মশলা দিয়ে রান্না করি সেগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু রসুন পেস্ট দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিবেন, কম বেশি হলে কিন্তু চলবে না। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানোর উপরে ডিপেন্ড করে তরকারির স্বাদ অনেকটা, এটা সবাই জানে যারা রাঁধুনি আছে। মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিল দিয়ে দিব সেই পছন্দের, আপনাদের ভাইয়ার পছন্দের খাবারের সেই সবজিটা, ডাটা আলু। সে আজকে খুব শখ করে বাজার থেকে এটা নিয়ে আসলো যে আমাকে রান্না করে দাও, আমি খাবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রতিদিনের রান্নাই আপনাদের সাথে শেয়ার করি ইনশাল্লাহ, যা খাই।
তো কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন কমেন্টসে। এখন আমি এটাকে কষিয়ে সুন্দর করে একটু ঢেকে দিব। ঢেকে আমি সিদ্ধ কষিয়ে নিব। কষানো শেষে আবার আসছি। তো ডাটাটা কষানো হয়ে গেছে। তো সুন্দর করে নেড়ে চেড়ে যখন কষানো হয়ে যাবে একটু আবারও একটু কষ ভালো করে ঢাকনাটা খুলে কষিয়ে নিব। এখন আমি এটাতে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দিব ভাজা মাছগুলো। আর আপনারা অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। ফুল ভিডিও ওয়াচ করতে করতে কখনো ভালো লেগে ভালো লেগে যেতে পারে আমার ভিডিওটা, তখন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। আপনারা যদি ফুল ভিডিও না দেখেন তাহলে আসলে বুঝতেই পারবেন না কোথায় কি আছে। অবশ্যই এটা খেয়াল করবেন। আর লাইক দিবেন ভিডিওতে, সবার ভিডিওতে লাইক দিবেন। লাইক দিলে তো এমন কোনো মানে আপনার লস হয়ে যাবে না যে লস হয়ে যাবে লাইক দিলে। তো আবারও ঢাকনা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি মাছগুলো দিয়ে একবারে রান্না শেষ পর্যায়ে আপনাদের সাথে আবার হাজির হব। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিয়েছি অফ ক্যামেরায় সুন্দর করে, একদম ডাটাগুলো কালারটা খুব সুন্দর। তো দেখেন আমি পরিবেশন পাত্রে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। ডাটাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার আছে, এখনও সবুজ সবুজ কালার আছে। আর দেখেই কিন্তু এরকম তরকারি খেতে ইচ্ছে করে। আর মাছগুলো দেখেন ভাজা করে দিয়েছিলাম, আর সেই জন্য অনেক সুন্দর একটা কালার আসছে। সব মিলে আমার মনে হয় আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আবারও বলছি। আর নেক্সট ভিডিও অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।